Adobe Photoshop 7.0 দিয়ে আপনি কীভাবে সিগনেচারের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা Transparent করবেন সেটা আমি দেখাচ্ছি আজকের ভিডিওতে। তো তার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে সিলেক্ট রয়েছে, সিলেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে কালার রেঞ্জে ক্লিক করবেন। কালার রেঞ্জে ক্লিক করার পর এখানে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা রয়েছে, যেমন এখানে সাদা কালার রয়েছে, তো আমি সাদা কালারে ক্লিক করলাম, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডের যে সাদা কালারটা রয়েছে সেটা কিন্তু সিলেক্টেড হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক করব। এখান থেকে আপনি যেন টেক্সটের উপর যেন কোনো ধরনের কোনো প্রভাব না পড়ে সেই জন্য এখানে একটু কমিয়ে বাড়িয়ে আপনি দেখতে পারেন। তারপর হচ্ছে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখন যদি আমি ব্যাক স্পেসে ক্লিক করি তাহলে কিন্তু কালারটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে, সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আমরা যেহেতু Transparent করতে যাচ্ছি, Transparent করার ক্ষেত্রে এখানে যে লেয়ারটা রয়েছে লেয়ারটাকে আনলক করে নিতে হবে। তো লেয়ারটাকে আমি আনলক করে নিচ্ছি। তারপর যদি আমি ব্যাক স্পেসে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু Transparent হয়ে গেছে। এখন Transparent অবস্থায় যদি আমরা সেভ করতে চাই, অর্থাৎ যেন সবসময় Transparent থাকে, যে কোনো সময় যখন আমি ওপেন করব তখন যেন এটাকে যে কোনো কাজে ব্যবহার করা যায়, কোনো ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে না হয়, সেই জন্য আমরা কী করতে পারি, ফাইলে যাব, সেভেজে ক্লিক করব। সেভেজে ক্লিক করার পর আমরা যেখানে সেভ করতে যাচ্ছি সেখানে ব্রাউজ করব এবং ফরম্যাটে আপনি যেটি করবেন এখানে দেখতে পাচ্ছেন PNG ফরম্যাটে আপনি সেভ করবেন। PNG-তে ক্লিক করবেন এবং হচ্ছে সেভে ক্লিক করবেন, তাতে ওকেতে ক্লিক করবেন। এখন যদি আমি আপনাদেরকে সেটা ওপেন করে দেখাই, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু Transparent অবস্থায় রয়েছে।